সুখবর সুখবর, মা চাষি খালা ফুবুরা যারা জামাই হারাইছেন অল্প টাকায় জামাই বিক্রি করি, অল্প রেটে আপনারা জামাই পাবেন। যারা মা চাষি খালা ফুবুরা অল্প বয়সে আর মধ্য বয়সে বিধবা হয়েছেন, আমরা তারই জন্য স্বামী বিক্রি করতেছি। সুখবর সুখবর, মা চাষি খালা ফুবুদের যাদের জামাই মারা গেছে অল্প টাকায় আমাদের হয়। হ্যাঁ ভাই, কি
আপনি এখানে লিপাস ঘটনা কি?
ভাই, এটা ব্যবসা ভাই, জামাই বিক্রি করে ব্যবসা।
কিসের ব্যবসা ভাই? ওরে বাবা রে, এই ব্যবসা তো আমার বাপের জন্মও দেখিনি রে ভাই। এটা কি এই যে জামাই নিয়ে একটু মুখটা দাও তো ভাই।
হ্যাঁ
জামাই একশো পার্সেন্ট সঠিক।
ভাই ওই উত্তরপাড়া বিল্লাল একটা মিয়া ডিভোর্স আছে, ওইখানে গেলে আপনার জামাই বিয়ে করাইতে পারবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ
যান, ওই উত্তরপাড়া আছে, যান।
চলো, দুজনের কিছু কামাই হবে। একটি বিশেষ ঘোষণা, সুখবর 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 ভাই, যাদের জামাই নাই, বিধবা চাষি মা খালা ফুবুদের যাদের বিধবা হয়েছে,
আচ্ছা কি হয়েছে?
হ্যাঁ,
তাদের আমি সুবিধা করার জন্য জামাই বিক্রি করতেছি ভাই।
এটি জামাই তো, জামাই তো খুব সুন্দর জামাই দেখতেছি।
হ্যাঁ, আমি খারাপ জামাইলে করি না ভাই।
আচ্ছা যাই হোক, ঘটনা হইতেছে যে আমার একটা মেয়ে আছে ভাই, কিন্তু মেয়া বিয়ে দিছিলাম, জেনে বিয়ে দেয় এখানেই মনে করেন টেকে না, নিম্নে বিশটা জামাই মরে গেছে।
হ্যাঁ বলেন।
এটা কি বিয়ে করা যাবে?
হম, এটাই বেশি টিকতি ভাই।
বেশি দেখবি তাহলে আমার বাড়িতে এসে বিয়ে দেই গিয়া।
হ্যাঁ, ভিজিট কত আমরা খুঁজতেছি।
আসেন, আমি এবার জামাই খুঁজতেছি, আসেন আসেন আসেন। আমার মেয়া
ও মুখ, আচ্ছা ভাই, তাহলে আমার তো ছাগলটা একটু মুখ দেখান লাগবে ভাই, মুখটা দেখান।
এই এই আমার মেয়া।